আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখানোর চেষ্টা করবো কোয়ালিটি সম্পন্ন মোটাতাজাকরণ উপযোগী ষাঁড় গরুর কালেকশন। অনেকে চাচ্ছিলেন যে ভাই একটু মোটাতাজাকরণ উপযোগী ষাঁড় গরুগুলো দেখাবেন, কিন্তু বেশ কয়েকটা দেখতেছি একেবারে লট আকারে সাজানো আছে। তো দেখাবো, সঙ্গে আপনাদেরকে তথ্য দেবো দর্শক কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো। আবারও বলে রাখি, হাটবার সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ষাঁড় গরু জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। যেরকম আমদানি দেখতেছেন এর চাইতে অনেক অনেক বেশি কিন্তু আমদানি হয়ে থাকে দর্শক। প্রত্যেকটা গরু কোয়ালিটি ফুল গরু দর্শক, মাজার শেপ সব কিছু একটু দেখেন, তারপর আপনাদেরকে অবশ্যই আমরা ডিটেলস জানাবো। দর্শক চলুন কথা না বলে আমরা সরাসরি একটু বিক্রেতার কাছে যাব। ভাই সব তো আপনাদের, কয়টা আছে ভাই?
দশটা আনছিলাম ভাই,
দশটা বেচা বিক্রি হয়ে গেছে,
চারটে বেশি, চারটে
এখন এই ছয়টা আছে, দুই চার এই যে ছয়। দর্শক প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চা। আর একবারে কি বলবো, অফারের মাল সেভাবে বলা উচিত না এগুলোকে, অনেক সমস্যা হয়, অনেকেই অনেকভাবে থ্রেট করে বাজারে, যেগুলা না বলাই ভালো। তো চলুন আমরা আপনাদের দেখেই বুঝতে পারবেন যে কোন পারের মাল কোথা থেকে আসছে, সবকিছু আপনারা বোঝেন জানেন, তো আমরা বিস্তারিত নাই বলি, শুধু গরু দেখাবো, সঙ্গে দাম দরও জানাবো। ভাই এগুলা কি সিঙ্গেল দাম নাকি লট? লট। আচ্ছা একটু একটু করে দেখাই দেয়। এই যে তো দর্শক দাম দর দেখাবো, জাহাঙ্গীর ভাই আছে, দেখতেই পাইনি যে গরুর মালিক জাহাঙ্গীর ভাই আমাদের পিছনে দাঁড়া থাকে, আমাদের ভিডিও করা দেখতেছে, তো তার থেকে আমরা দাম দর জানবো। লট যেহেতু বলছে, এই গড় সাতষট্টি। দর্শক আজকের প্যাকেজ ছয়টা আছে, সাতষট্টি হাজার। এটা আবার গির বাচ্চা দর্শক, এই যে গির বাচ্চা, লটারি মাল, একেবারে সলিড মাল, প্রত্যেকটা নাভি কম্বল লেজ সব ভালো আছে। এই যে একটা খাবার দাবার একেবারে অ্যাক্টিভ, খাচ্ছে তো ভাই সব সব খাচ্ছে। দর্শক এই বাচ্চাটা দেখেন একটু, এই যে সাইজ মাশাআল্লাহ, এই যে নাভি কম্বল সবই আছে, প্রত্যেকটা বাচ্চা সলিড মানের বাচ্চা দর্শক, একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা। এক কতটা নাভি দেখেন মাশাআল্লাহ, ভরপুর নাভি। তাহলে দেখতে দেখতে আমরা দুই চার পাঁচটা দেখলাম, আর লাস্ট একটা আছে, এই যে একটা, এটাও খুবই সুন্দর দর্শক। সাতষট্টি হাজার টাকা, দাম দর করা যাবে না, একেবারে ফুল প্যাকেজ সাতষট্টি। একেবারে বলে দিছে ভাইরা যে সাতষট্টি ফিক্সড রেট, কথা বলার সুযোগ নাই। আনুমানিক বয়সের কথা যদি আমরা একটু জিজ্ঞেস করি, ভাই বয়স কি একটু আইডিয়া দেন তো, কেমন বয়সের আছে সবগুলা? বছরের নিচে?
আট থেকে এগারো মাসের মতো, দশ মাস না, আট থেকে দশ মাস দর্শক। এই যে আবার এক নজর দেখায় রাখি, ছয়টা আছে দর্শক, ছয়টায় একেবারে সাতষট্টি হাজার করে হলে আপনারা সংগ্রহ করতে পারবেন। যেহেতু একটা সীমান্তবর্তী গরুর হাট, এখানে এইরকম শুকনো হাড্ডিসার গরু পাওয়া যাবে, এটাই স্বাভাবিক। কোয়ালিটিফুল গরুগুলো দেখালাম। আর খাবারগুলো দেখেন, সব কটা কিন্তু মাথায় এক করে খাচ্ছে, খাওয়ার জন্য একবারে মরিয়া হয়ে আছে। আর এই হাট থেকে গরু কিনলে আপনাদেরকে হাসিল দিতে হবে পাঁচশো পঞ্চাশ টাকা গরু প্রতি। আপনি যত টাকারই গরু কিনেন পাঁচশো পঞ্চাশ টাকা হাসিল আপনাকে দিতে হবে। একবার আপনি দশ হাজারের গরু কিনলেও পাঁচশো পঞ্চাশ, দশ লাখের গরু কিনলেও পাঁচশো পঞ্চাশ টাকা। কোয়ালিটিফুল, একেবারে সলিড মানে। আর আমরা দেখবো এই পাশে আরো দুইটা আছে দেশাল কালেকশনের মতো। ভাই কি অবস্থা এগুলা? দর্শক এই জোড়াটা এক লক্ষ তিরিশ হাজার, এই বেশ সলিড মানের এক লক্ষ তিরিশ, কোয়ালিটি ফুল বাচ্চা। এগুলো কিন্তু মোটা তাজা করার জন্য আপনারা সংগ্রহ করতে পারেন। আনুমানিক বয়স এগারো মাসের মতো হবে, দশ থেকে এগারো মাস বা বারো মাসও হতে পারে, দেশাল যেহেতু। আর দেখতেছিলাম এই যে পাশে ভাইয়া কয়টা আছে আজকে?
চারটে।
বেচা বিক্রি হয়েছে?
না,
চারটাই আছে। এই পার এই পার মিলে নাকি
বেচা কিনা হয় না ভাই, বাজার কম।
একবারে বাজার কম।
হ্যাঁ
এই বয়স কেমন, বছর হয়েছে?
না, ওই আট ন মাস দশ মাস।
দশ মাস। জোড়া জোড়া কত? জোড়া
জোড়া বিশ আশি।
একশো বিশ।
হ্যাঁ দশ কই
দশ বলে কত? বারো তেরো না পনেরো?
বারো তেরো নেবে।
বারো তেরো। এই যে দর্শক, এই জোড়াটা এক লক্ষ বারো তেরো হলেই বেচা বিক্রি করে ফেলবে। এই যে দেখেন ওই পাশে একটা আছে, এ পাশে একটা আছে। এগুলো কিন্তু শাহিওয়ালের ক্রস ব্রিডের আর শুকনো বর্ডারি বাচ্চা এগুলো। এগুলো একটু শুকনো কাবু থাকবে, স্বাস্থ্য কাবু থাকবে, এটাই স্বাভাবিক। অনেকে অনেক জায়গাতে পোন মারা বা এরকম একটা কিছু একটা শব্দ ইউজ করেন যেটাকে শুকনো বোঝায়। তো আমাদের এদিকে কিন্তু শুকনো গরু বোঝায়, তো একেবারে শুকনো গরু বোঝায়। এক ভাই কমেন্ট করছিলেন যে পোন মারা গরু দেখান বা এরকম গরুর, যেটা আমি বুঝতে পারিনি, অনেক খোঁজাখুঁজির পরে কি বুঝলাম যে শুকনো গরুর কথা বলতেছে। তো সেই জায়গা থেকে এই গরুগুলো কিন্তু যথেষ্ট শুকনো আছে, মোটা তাজা করার জন্য এই গরুগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। যে পাশেও বেশ কয়েকটা গরু আছে, সবগুলো ওই শুকনো হাড্ডি সার। চাচা কত দাম রাখছেন?
এটা চা দাম ষাট হাজার বা।
ষাট হাজার। আচ্ছা, চাচা চাচ্ছে ষাট হাজার। এটা তো একবারে দেশের মতো। চাচা নাভি নাই, গলার কম্বল নাই, বাজারে কেমন বলতেছে?
বাজার আগে থেকে কমে।
দাম দর কত বলছে কাস্টমারেরা?
পঞ্চাশ পঁচপান্ন।
পঁচপান্ন বলছে। দিয়ে দেওয়া উচিত ছিল চাচা, চাচা এটা গরুর তো নাভি নাই, পঞ্চাশ পঁচপান্ন নাকি বলছে, এই হিসেবে বাজারে দিয়ে দেওয়া উচিত ছিল। মনে হয় না বলবে অত, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ ঠিক আছে। এই পাশের গুলো একটু দেখাই, এই যে এগুলোর একই অবস্থা, এগুলো কিন্তু নাভি নাই, খুবই শর্ট। কত চাচা জোড়া নাকি একটা একটা করে?
না না, একটা একটা
একটা একটা কত?
দাম চাচ্ছি আটান্ন, আটান্ন হাজার
আটান্ন হাজার। আরে বাপরে, চাওয়াটা একটু বেশি হয়ে গেল না?
দাম বলতে চাচ্ছি বাহান্ন তিরপান্ন, তাহলে আবার কত কম চামো?
বাহান্ন বাহান্ন তিপ্পান্ন বলছে।
হ্যাঁ হ্যাঁ, নানেক পার্টি আছে তো।
বান্ন তিপ্পান্ন বলছে। মাশাআল্লাহ। শোনেন, আমরা না নিলে অরিজিনাল দামটা তো বলতে হবে আমাদেরকে।
হ্যাঁ
আচ্ছা, এই যে
দেখ সমস্যা কি,
যেটা দাম সেটাই বলবেন আমাদেরকে, তথ্য যেটা আপনার দেওয়া উচিত অরিজিনাল।
কেউ পঞ্চাশ ভাঙ্গে বলতিছে, কেউ সমান বলতিছে।
আচ্ছা, সমানও বলতেছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, পঞ্চাশ ভাঙ্গে আর পঞ্চাশ কেউ বলতেছে দর্শক, এটা ঠিক আছে, বেশ এই দামে কিনা যায় আর কি, যেহেতু পার্টিরা আইডিয়া করতেছে। হিউজ পরিমাণে আমদানি হয়ে থাকে আমাদের এই হাটগুলো। তো আপনাদের একটু দেখায় সামনে কি পরিমাণে গরুর কালেকশন। এই যে যথেষ্ট লম্বা চড়া বড় বড় গরু আছে, একটা আছে নাভি কম্বল কিন্তু সেই সেরা সলিড মানের। আর এই পাশে দুটো তো অনেক বড়। দাদা জোড়া কত?
একশো পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। আচ্ছা, বয়স কি এক বছরের উপর? বাজারে কত বলতেছে?
দেড়শো।
দেড়শো পর্যন্ত বলতেছে। পঞ্চান্ন দিকে বেচা বিক্রি? আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ পর্যন্ত নাকি দাম দর বলতেছে এই জোড়াটা। এই যে জোড়া বেশ বড় বড় আর কি, ধরে লম্বা আছে। এক লক্ষ পঁচাত্তর চাওয়া দাম ছিল, মাজার শেপ এই যে। আর এক লক্ষ পঞ্চাশ, দেড় লাখ পর্যন্ত বলতেছে। এক লাখ পঁচপান্ন হলে বেচা বিক্রি করতে হচ্ছে। আর দেখবো আমরা এই পাশে আহ শুকনো মোটা করানো উপযোগী আরো একটা গরু। দর্শক, গরুটা আকর্ষণীয় নাভি আছে, একেবারে ট্রিপল নাভি। ভাই জোড়া নাকি সিঙ্গেল? জোড়া নাকি সিঙ্গেলের দাম? জোড়া। এই যে দর্শক, কোয়ালিটি ফুল বাচ্চা। কত যাচ্ছেন জোড়া ভাই?
পঁয়ষট্টি ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এক লক্ষ পঁয়ষট্টি হাজার, একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক। শুধু ফ্রেম কিনেন, সাইজ তো নেশার দায়িত্ব আপনাদের, শুধু ফ্রেম নিয়ে যাবেন বাজার থেকে। ওটারও নাভি আছে? আচ্ছা, দুটো একেবারেই সলিড মানের। কত হলে বেচা বিক্রি করতে পারবেন ভাই? বেচা বিক্রি কত হলে করতে পারবেন?
পঁয়তাল্লিশ, দেড়শো, দেড়শো
পঁয়তাল্লিশ অথবা এক লক্ষ পঞ্চাশ। বাজারে কেমন বলতেছে?
পঁয়ত্রিশ, তিরিশ।
চল্লিশ পারায়নি? চল্লিশ আসেনি। আচ্ছা, নিচে আছে, সোজা হলে দেওয়া যাবে। দর্শক, যতদূর জানলাম যে এক লক্ষ পঁয়ত্রিশ হাইস্ট, এর উপরে যাচ্ছে না। তো বেচা বিক্রি করবে এক লক্ষ চল্লিশ বা একটু কম বেশি আর কি বেচা বিক্রির সময়। দুটাই কোয়ালিটি ফুল। আমরা একটু যদি দেখি এই যে পাশে, এই যে দেখেন নাভি কম্বল সবই ঠিক আছে, সলিড গরু একেবারে। দর্শক বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালাম।